Hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা, আপনার সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তে আপনি ব্যাকগ্রাউন্ড আর দেখে বুঝি লইছো তো আমরা কোন জায়গাতে আইছি। তে আপনারা সবসময় চাই আপডেট দেওয়াইতাম। তো এইটা পড়ছে Silchar এরিয়া, আর এটা পড়ছে বেড়াখাল, Ramnagar বেড়াখাল। তে এটাতে একটা মেলা শুরু হওয়ার, ছোটো মোটো একটা মেলা স্টার্ট হওয়ার, আর এখনও বর্তমানে কাজ কাম চলে। কোন দিন স্টার্ট হইব এক্স্যাক্টলি আমার জানা নাই। তো এটা জানবো আমি, যারা আসুন মেলার যে যারা আসুন তার কাছে জিজ্ঞাসা করবো, করিয়ে এটা বিষয়ে জানবো যে কোন দিন মেলা স্টার্ট হইব। আর দেখতে পারবে আপনারা বর্তমানে প্রসেসিং আছে, বর্তমানে প্রসেসিং আছে, ওই যে ওই সাইড পুরা কাজ। কিন্তু মেলাটা তো বেশি বড় না, বাট কিন্তু খুব একটা আছে না, গান্ধী মেলা শেষ হয়েছে, পরে ঈদের মহলও শেষ হয়েছে। তে ভাবছি যে একটা ছোটো মোটো একটা ব্লগ দিই, তে এদিকে সম্পূর্ণ দেখাই আর যে কোন দিন মেলা স্টার্ট হইব, আর জিজ্ঞাসা করবো কোন দিন মেলাটা স্টার্ট হইব। আর দেখবা ভিডিও। আর যারা নতুন ভিউয়ার্স আছে সব একটা ভিডিও ভালো লাগে করতা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি আর বেল আইকনটা দবাই, নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে পাইলিবা। তেমন ভিডিও লেট না করে আমি ভিডিও স্টার্ট করি, আর এখানে সম্পূর্ণ ডিটেলস একটা একটা করে দেখাইমু, মেলাটা দেখাইমু। স্মল মেলা, যেমন সোনাবাড়ি ঘাট যেরকম মেলা, সব জায়গায় তখন মেলা যেরকম হওয়ার, সব জায়গায় মেলা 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 হবে, খেলা হবে। আর সব যে আইও আর একবার ভিজিট করিও। Ramnagar পড়ছে এক্স্যাক্টলি লোকেশন। আর Ramnagar ছাড়বার আগে যেমন আপনার আছে, এটা পড়ছে 2 নম্বর গেট ছাড়িয়ে ওইদিকে আপনি লেফট সাইড দিয়ে একটা রোড ঢুকছে, ঢুকিয়ে সোজা আইবা, আইও ওইখানে পাইবা একটা মেলা, ছোটো মোটো মেলা কিন্তু বাট সব ধরনের আছে। সরকিত থেকে লইয়া দেখো, ব্যাক ডান্স থেকে লইয়া, আর এদিকে সম্পূর্ণ জিনিস আছে। আর ওইদিকে দেখতে পারে ট্রেন উন লইয়া সব কিছু আছে, বাচ্চারাও খেলনা, বাচ্চারাও লাগিনো সব সুবিধা আছে। তো আপনারা একবার ভিজিট করবা কেন। আর এখন যাই একটা ছোটো ছোটো করে দেখাই সব কিছু সম্পূর্ণ, ঠিক আছে? চলো। তো গাইজ অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি দেখাইতাম কিতা মেলার মাঝে, ওইটা হলো চিত্র, আর এখনো স্টার্ট হয়েছে না। তে তারা কইতে খোয়ার কালকে থেকে স্টার্ট হইব, আর রাত্রে মোটামুটি চলে, মানে রাত্রে মোটামুটি তারা মেলা স্টার্ট চলে, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ কাজ হয়েছে না, প্রসেসিংও আছে, স্টার্ট হয়ে যাব অবশ্য। আর এইটা দেখতে পারে ব্রেক ডান্স আছে, আর বাচ্চারার লাগিন এদিকে এটাও আছে। আর একটাও জিনিস আছে এদিকে দেখো, ওই যে বড় বোর্ডও আছে, ওই যে নৌকা চড়বার লাগে, এদিকে ওইটাও আছে। আর এদিকে এটাও ফাইলে আছে, ছোটো মোটো সব কিছু আছে। আর মোটামুটি ছোটো মোটো কিতা মোটামুটি সব কিছু আছে। আর এখন বর্তমানে কি স্টার্ট হয়েছে না, তারা খর কালকে থেকে স্টার্ট হয়ে যাব। স্টার্ট হয়ে গেলে আপনারা একবার ভিজিট করবা, এক্সাক্ট লোকেশন সব কই দিলাম। আর নিচে আমি দিয়া দিলাম ডিটেলস সম্পূর্ণ, যে কোন জায়গাতে অ্যাড্রেস পড়ছে, কোন জায়গাতে লোকেশন পড়ছে, সম্পূর্ণ দিয়া দিলাম, একবার এই ভিজিট করবা। আর এই সাইডেও দেখতে পারবে আপনারা, এই সাইডেও এখন বর্তমানে কাজ কাজ চলে, এই সাইডেও কাজ কাম চলে।
আর ওই দেখো এই সাইডে কাজ কাম চলে, কমপ্লিট হয়ে গেছে। 10 টাকার মামলা বড় বড় গামলা যে হয় যে এখানে এটা খেলা হইব, 10 টাকার মামলা বড় বড় গামলা। তে আর কিতা কইতাম যে এখানে বর্তমানে এখনো কাজ চলে, সেদিকেও কাজ চলে, আর এখনো দেখো খামর সব জিনিস এই নামছে বর্তমানে। আর এই সাইডে দেখতে মানে সব লোকালও, মানে প্রায় এখানে লোকালও আছে, লোকাল যারা আছে সবাই মিলে বহুত সাপোর্ট করে। আর খুব সুন্দর মেলা, প্রথমবার এখানে মেলা হইছে, আর কোনোদিন হইছে না, প্রথমবার মেলা হইছে। যেমন সব জায়গাতেও আছে প্রথমবার মেলা হইছে, কিন্তু খুব ভালো যে আমরা আর একটু মানে গান্ধী মেলা পরে আর একটু মানে ঘুরবার জায়গা আমরা এক্সট্রা বাড়লো, ওটাও সবচেয়ে ভালো কথা যে আমরা ঘুরতে ঘুরতে পারি আর নতুন একটা জায়গা প্লেস পাইলাম। আর হইছে এই সাইডে পুরো দেখতে পারডা, এই সাইড পুরা দেখাও কাজ কাম চলে। আর ওইটা হইলো আমরা মেইন গেট, মেলার মেইন গেট, ঠিক আছে। গাইজ অ্যাকচুয়ালি হইছে কি, ও আমরা হইলো মামুজি, মানে আবার আমার বিপারসে হাই করে দো, কিছু কইবা না দুই গাল আমরা মেলার বিষয়?
হাই না কইতাম কিতা নিজের গ্রামৰ মেলা একবার সবর খুশি, সব আইতা দেখতা মজা লইতা মেলার।
আচ্ছা 100 বার।
আর মেলা তো আরো কাজ বাকি রয়েছে, এক দুদিন হইব বাকি রয়েছে আর ওই
তে মেলা কবে দেন স্টার্ট হইব? স্টার্ট হয়ে যাব। তারা মেলা তারা যারা যারা আসন বর্তমানে, তারা লোকাল যারা যে মেলার যে কাজকর্ম করডা, তারা কইরা কালকে তেন স্টার্ট হয়ে যাব,
ও তারা মেলা কমিটি আসুন তো, নজুমাই অজিত অজিত তারা আসুন কমিটি মোটামুটি যদি কাজ শেষ হয়ে যায় তো মেলা আরম্ভ হইব
তে মোটামুটি অবশ্যই হয়ে যাব না নি, তে বেশি দিন না। আর যারা যে ভিডিও দেখরা তারা দূর থেকে যারা যারা দেখরা একবার ভিজিট করতে আইয়া এখানে অবশ্যই সবর দাওয়াত রইল, আর মজা লইতা, আর লগে আর
না বেশি দিন না। ও সব আইতা সবর দাওয়াত আছে, আইতা মজা লইতা দেখতা। ও ডুলি আছে, ডুলি চড়িতা, গুড়া ডান্স আছে, গুড়া ডান্স দেখতা, সব আছে, আত্মীয় আত্মীয় আছে।
সব কিছু আছে, মানে মোটামুটি বাচ্চারার তাই লইয়া বড় মানুষের মানে সব ধরনের জিনিস এখানের অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নাই, ঠিক না নি?
ও আর আমরা ও মেম্বার সাবর ফুয়া হেও আইছে বাক্কা দূরে থাকি।
ও আজ আবার দেখাও, পিছে পাবলিক দেখাও, পাবলিক, ও পাবলিক দেখাও, পাবলিক দেখাও, হ্যাঁ বেজান পাবলিক, বেজান পাবলিক, কিতা ভালো আছো?
আমার বাইক না আসিস না, বাইক না ভাই আইস না, এটা বেজান পাবলিক সব যায় ও মেসা বয়সন দেখা মেসা কই না, সব সালাম দেন, সালাম দিয়ে সব ড্রাইভার লাগে দাও দিন।
আর মেসাবো আইছুন দেখাত, তে ওইসে কিতা যাই হোক। আর ফুচকাও দোকানও আই গেছে, ফুচকার দোকান হো তো অফিসে জুম করে একটু ফুচকার দোকানটা দেখাওছেন একটু।
ও তো ফুচকা উচকা খাইতে পারলে এখন জলদি জলদি আই যাও, লেট করিও না, ফুচকা খাইতে পারবা। আর ও আইছে আনন্দ, আনন্দ সংবাদ আই গেছে আমরা অফিসে, আনন্দ সংবাদ। মেলা এখন স্টার্ট হয়েছে না, কিন্তু আনন্দ সংবাদ স্টার্ট হয়ে গেছে। আমরা মামুজি দুই গাল কইছেন, কিরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাইবা আমরা, ঠিক না নি? আর ভিডিওটা পারলে বেশি বেশি করে শেয়ার করবা আর লাইকটা করবা। আর ও ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি উদরা জো করে লাগাও।
দোকানের সম্ভার। তাই চলে আসুন
ও ভাইছে,
ও আমার নানাজি তাই
আর উপভোগ করুন এক সুবিশাল আনন্দ মেলা।
ও নানাজি, ও নানাজি আনন্দ সংবাদ কইতরা, ও নানাজি দেখাও জলদি আই দিবা। তারাও অ্যাডভার্টাইজমেন্ট করদার লগে আমিও অ্যাডভার্টাইজমেন্ট করি, ইউটিউবের মাধ্যমে সবে দেখতা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, মেলা মেলা মেলা, আনন্দ।
হ্যাঁ, মেলা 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 হবে, খেলা হবে।
চলে আসুন তুপখানা পার্ট 2 Ramnagar আনন্দ মেলা ময়দানে আর উপভোগ করুন এক বিরাট
ব্যাটারি ডাউন হয়ে গেছে। আর যাই হোক, কোনো সমস্যা নাই, ব্যাটারি ডাউন হয়েছে, আমার তো ব্যাটারি ডাউন হয়েছে না, তাহলে সবরে কই আর একবার আইবা ভিজিট করবা এখানে Ramnagar তুপখানা বেড়াখাল অ্যাড্রেস সবকিছু লোকেশন ডিটেলস দিয়া দিলে আমি একবার ভিজিট করবা আপনারা। আর পাবলিক কিন্তু ভাই অসাধারণ পাবলিক আছে, মেলা স্টার্ট হয়েছে না কিন্তু পাবলিক আছে, পাবলিক আছে।
রকমারি দোকানের চলে আসুন উপভোগ করুন এক সুবিশাল
তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর ভিডিও ভালো লাগে যদি করতা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিবা, বেল আইকনটা দবাই, যেমন নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে ফেলিবা। চলো অতটুকু ভিডিও দেখো, আমরা নেক্সট ভিডিওতে মিলবো। Take care and bye.
সংবাদ, আনন্দ সংবাদ।